মৃত ব্যক্তিকে গোসল করানো ফরজে কেফায়া। অনেক আলেম এ কাজকে ওয়াজিব বলেছেন, তবে মৃত্যুর পর সঠিক নিয়মে গোসল করানো উত্তম। এর মধ্যে অন্যতম বরই বা কুলপাতা মেশানো হালকা গরম পানি দিয়ে গোসল করানো। হাদিসে স্পষ্টভাবে বরই পাতার ব্যবহার সম্পর্কে নির্দেশনা এসেছে। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এক ব্যক্তি আরাফাতে উট থেকে পড়ে গিয়ে মারা গেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দেন তাকে বরই পাতা পানিসহ গোসল করাতে এবং দুই কাপড়ে কাফন দিতে। একইভাবে হজরত জয়নব রাদিয়াল্লাহু আনহার মৃত্যুর সময়ও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসলের পানিতে বরই পাতা ব্যবহারের নির্দেশ দিয়েছিলেন। বরই পাতা পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য অত্যন্ত কার্যকর। হাদিসের নির্দেশনা অনুযায়ী মৃত ব্যক্তির গোসলের পানিতে বরই পাতা দেয়া শরিয়া সম্মত রীতি, তবে এটি ওয়াজিব নয়, বরং মুস্তাহাব। যদি বরই পাতা না পাওয়া যায় তবে সাবান বা অনুরূপ কোনো পরিষ্কারক ব্যবহার করাই যথেষ্ট। বিজ্ঞানের গবেষণায় প্রমাণিত বরই পাতায় প্রাকৃতিক অ্যান্টিসেপটিক উপাদান রয়েছে। পানি গরম করে তাতে বরই পাতা মেশালে পাতার নির্যাস মিশে শরীরকে জীবাণুমুক্ত করে। এতে মৃত দেহে সহজে পচন ধরে না এবং পোকামাকড়ও আক্রমণ করতে পারে না। প্রায় দেড় হাজার বছর আগে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নির্দেশনা দিয়েছিলেন তা আজ বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত। Mahira Afroz, Face the People.